আসসালামু আলাইকুম এভরিওয়ান, আপনাদের সকলকে অগ্রিম ঈদের শুভেচ্ছা জানিয়ে আজকে ঈদের একটা সেরা রেসিপি নিয়ে আপনাদের সাথে হাজির হয়েছি। আজকে আমি আপনাদেরকে বানিয়ে দেখাবো জর্দা সিমই বা নারকেলি সিমই। সিমই তৈরি করা থেকে একদম রান্না করা পর্যন্ত পুরো পদ্ধতিটা এই ভিডিওর মাধ্যমে তুলে ধরার চেষ্টা করেছি। ছোটোবেলায় যেভাবে সিমই তৈরির পদ্ধতি দেখে এসেছি, আজ তা প্রায় বিলুপ্ত বললেই হয়। তাই আরও একবার আপনাদের চোখের সামনে এই ভিডিওগুলো তুলে ধরার চেষ্টা করলাম। এগুলো বাড়িতে বানানো সিমই, দেখে নিন তার পদ্ধতিগুলো। এটা হচ্ছে আমাদের সিমই বানানোর আগেকার মেশিন। এটা আমার দাদু কিনে নিয়ে এসেছিল মাত্র 60 টাকায়। বুঝতে পারছেন তার মানে কত আগেকার এই জিনিসটা, তারপরেও কিন্তু অনেক ভালো আছে। সিমুই বানানোর জন্য মেশিনটা আমরা পুরো ফিট করে ফেলেছি। এবার এসেছি আটা মাখানোর কাজে। এখানে মূলত আমরা গমের আটাই ব্যবহার করছি। অল্প জল দিয়ে শক্ত করে রুটির আটা সানার মতো করে এই আটাটাকে সেনে নিতে হবে। খুব ভালোভাবে এটাকে সানতে হবে শক্ত শক্ত করে। হাতের সাহায্যে চাপ দিয়ে দিয়ে এই রকম গোল গোল মন্ডা আকারে তৈরি করে নিয়েছি প্রত্যেকটাকে। এবার আমাদের মেশিনের কাজ শুরু হয়ে গেছে। একটা একটা করে আটার মন্ডা ভিতরে দিয়ে সিমুই বানানোর মেশিনের হাতলটাকে ঘড়ির কাঁটার দিকে ঘুরিয়ে আস্তে আস্তে বহু প্রতীক্ষিত সেমাই আমাদের তৈরি হতে শুরু করেছে। দেখতেই পাচ্ছেন খুব সুন্দরভাবে নিচে কিন্তু সেমাই তৈরি হয়ে যাচ্ছে, অনেকটা লম্বা হয়ে গেছে এখানে। এবার আমি হালকা হাতে এটাকে কেটে নেব। এবার এইভাবে দড়ি টাঙিয়ে এই সিমুইগুলোকে আমি শুকোতে দিয়ে দিলাম। এইভাবে দড়ি টাঙিয়ে শুকোতে দিলে সিমুইগুলো লম্বা লম্বা হয় আর শুকিয়ে যায় খুব ভালোভাবে। আরও এক বাড়িতে সিমুই তৈরি হচ্ছে ঠিক অন্যভাবে। এখানে দড়িতে কিন্তু কোনোভাবেই শুকানো হচ্ছে না। বড় থালার সাহায্যে সিমুইগুলোকে কেটে তারপর এইভাবে মাদুর বিছিয়ে এই সিমুইগুলোকে ভালোভাবে কড়া রোদ্রে 1 থেকে 2 দিন শুকিয়ে নেওয়া হবে। বেশি রৌদ্র থাকলে একদিনেই এগুলো শুকিয়ে যায়। সব সিমুই কিন্তু আমাদের শুকিয়ে গেছে। এইগুলো আমাদের দড়িতে শুকাতে দেওয়া সিমুইগুলো, তাই অনেকটা লম্বা হয়েছে দেখতে। আর এইগুলো মাদুরে শুকানো সিমুইগুলো, তাই একটু ম্যাগির মতো দেখতে হয়েছে। এবার সিমুইগুলো ভাজার পালা এসেছে। ইয়াব বড় কড়াই চাপিয়ে তাতে মাত্র 2 চামচ ঘি দিয়ে, জাস্ট ঘিটা এমনি তলায় লেগে যাওয়ার জন্য এরপর চুলার জালটা হালকা রেখে এই সিমুইগুলোকে হালকা গোল্ডেন আসা পর্যন্ত ভেজে নিলেই সিমুইগুলো কিন্তু ভাজা একদম রেডি হয়ে যাবে। আর এইগুলো ভেজে রাখতে পারেন 6 মাস 1 বছর পর্যন্ত। আগেকার দিনে তো আর সিমুই কেনা হতো না, এইভাবে বাড়িতে বানিয়েই সারা বছর সংরক্ষণ করে গেস্টদের জন্য বানিয়ে দেওয়া হতো। আপনাদেরকে দেখিয়ে দিলাম সিমুই বানানোর পুরো পদ্ধতি। এবার আমরা রান্না করার পদ্ধতি আপনাদের সাথে শেয়ার করতে চলেছি। সিমুই বানানোর জন্য আমি এখানে নারকেল কোড়া নিয়ে নিয়েছি, আর নিয়েছি কিশমিশ, আমন্ড আর কাজু। এবার গ্যাসটা ধরিয়ে দিয়েছি, কড়াইয়ে 2 চামচ মতো ঘি দিয়ে দিলাম। ঘিটা গলে যেতেই প্রথমে আমন্ড আর কাজুটাকে অল্প একটু ভেজে নিলাম। তারপর এর মধ্যে দিয়ে দেব কিশমিশ। কিশমিশ যেহেতু অল্পক্ষণ ভাজলেই ফুলে যায়, তাই একটু দেরি করে দিলাম। এরপর ড্রাই ফ্রুটগুলো ভেজে তুলে নেওয়ার পরে আরও 1 চামচ ঘি দিয়ে তাতে দিয়ে দিলাম এলাচ, দারুচিনি আর দিয়ে দিলাম দুটো তেজপাতা আর দিয়ে দিলাম 2 কাপ মতো জল। এবার জলটাকে ফুটে আসার অপেক্ষা করব। একই পদ্ধতিতে আপনারা কিন্তু কেনা সেমাইগুলো রান্না করতে পারেন। এখানে আমি বাড়ির সেমাইটা দেখানোর চেষ্টা করলাম। জলটা ফুটে আসলে নারকেল কোড়াগুলো দিয়ে দিলাম এখানে। এবার নারকেল কোড়া দেওয়ার পরেও 1-2 মিনিট ফুটে আসার অপেক্ষা করব। আমার সিমুই বানানোর পুরো প্রসেস যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তো আমার চ্যানেলটিকে প্লিজ সাবস্ক্রাইব করে দেবেন। আমার এখানে নারকেল গুঁড়ো প্রায় 1-2 মিনিট ফুটে গেছে, তাই আমি এখানে ভেজে রাখা সিমুইগুলো দিয়ে দিলাম। ভেজে রাখা সিমুইগুলো দিয়ে ভালোভাবে নাড়াচাড়া করে নিতে হবে। এই জলটাতেই সিমুইটা আমার কিন্তু সেদ্ধ হয়ে যাবে। এখন কিন্তু এইভাবে বাড়িতে বানিয়ে সিমুই তৈরি করা প্রায় বিলুপ্ত বললেই চলে। তারপরেও আমি এই জিনিসগুলো ধরে রাখার খুব করে চেষ্টা করি, যাতে এই জিনিসগুলো আমাদের মধ্যে থেকে হারিয়ে না যায়। জলটা প্রায় শুকিয়ে আসলে পরে আমি এখানে ভাজা ড্রাই ফ্রুটগুলো দিয়ে দেব। ভেজে রাখা ড্রাই ফ্রুট দিয়ে ভালোভাবে নাড়াচাড়া করার পরে দিয়ে দিলাম পরিমাণ মতো চিনি। এখানে প্রায় 1.5 কাপ মতো চিনি লেগেছে। সিমুই রান্না করার জন্য যে কাপে জল মাপ করেছিলাম ঠিক সেই মাপটাতেই আমি বললাম এখন। এবার ভালোভাবে অপেক্ষা করতে হবে নাড়াচাড়া করে চিনিটা গলে যাওয়া পর্যন্ত। চিনিটা গলে গেলেই কিন্তু আমাদের সিমুই একদম রেডি হয়ে যাবে। তার মাঝে বারবার করে এইভাবে নাড়িয়ে দিতে হবে যাতে তলায় লেগে না যায় আর সিমুইটা খুব বেশি করে ঝরঝরে হয়।
জল শুকিয়ে গেছে, চিনিগুলো প্রায় গলে গেছে। আরও 2 চামচ ঘি আমি এখানে অ্যাড করলাম, যাতে ফ্লেভারটা খুব ভালো আসে আর সিমুইটা আরও বেশি ঝরঝরে হয়। সিমুইটা দেওয়ার পরে কিন্তু পুরো প্রসেসটা প্রায় মিডিয়াম আঁচেই রান্না করবেন। যারা গ্রামে এইভাবে এখনও পর্যন্ত সিমুই রান্না করে থাকেন তাদেরকে তো এর টেস্ট আমাকে আলাদা করে বলতে হবে না, কিন্তু এখন যারা এইসব থেকে অনেক দূরে হয়ে গেছে তাদের জন্য সত্যিই দুঃখিত। তাদেরকে এইরকম টেস্টের সিমই কিন্তু খাওয়াতে পারলাম না। আপনারা বাড়িতে কেনা সিমই একই প্রসেসে রান্না করবেন, আশা করছি আপনাদের সিমুইটাও অনেক ঝরঝরে হবে আর খেতেও খুবই ভালো হবে। এই সময় আমি গ্যাসটা বন্ধ করে দিলাম। আর গ্যাসটা বন্ধ করে দেওয়ার পরেও মাঝে মাঝে একবার দুবার এইভাবে নাড়িয়ে দিলে সিমুইটা কিন্তু একটা একটা যেমন ঝরঝরে হয় ঠিক সেই রকম ঝরঝরে হয়ে যাবে। এইভাবে আপনারা বাড়িতে জর্দা সিমুই বানিয়ে নিন আর কেমন হলো অবশ্যই আমাকে কমেন্টের মাধ্যমে জানান। ভিডিওটা ভালো লাগলে লাইক করে শেয়ার করে দেবেন আপনাদের ফ্রেন্ডস এবং ফ্যামিলির সাথে। আমি এইভাবে একটা থালায় তুলে নেওয়ার পরে উপর থেকে ভাজা ড্রাই ফ্রুট কিছু রেখে দিয়েছিলাম, সেগুলো ছড়িয়ে দিলাম। তার ফলে কিন্তু দেখতে আরও বেশি সুন্দর লাগছে সিমুইটা। এই ধরনের আরও ভিডিও পেতে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটা অল করে রাখবেন, তাহলে পরবর্তী ভিডিওর নোটিফিকেশান সবার আগে আপনার কাছে পৌঁছে যাবে। আজকে আমার ভিডিও এই পর্যন্তই, দেখা হচ্ছে পরের একটা রেসিপিতে। ততক্ষণ পর্যন্ত সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের সকলকে অসংখ্য ধন্যবাদ আর ঈদের অগ্রিম ঈদ মুবারক।